অত فاطمه উহুদের ময়দানের দিকে দৌড়াক আরেকজন মহিলা উহুদের ময়দানের দিকে দৌড়ায় উহুদের ময়দানের দিকে আওলা এসে পাগল নিবেশে দৌড়ায় সাবিরা চিৎকার করেন মহিলাগো কোথায় যাও উহুদের ময়দানে যাই গিয়ে লাভ নাই তোমার अब्बाજી এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন মহিলা থামে না আর পাগলনির মতো দৌড়ায় ও মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া কোথায় দৌড়াও উহুদের ময়দানে যাই গিয়ে লাভ নাই তোমার স্বামী যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন আরো দৌড়ায় কোথায় যাও উহুদের ময়দানে যাই গিয়া লাভ নাই তোমার ছেলে যে এসেছিল তিনি শহীদ হয়ে গেছেন এবার মহিলা ডাকতে বলে শহীদ হয়েছে সংবাদ পেয়েছি স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি আমার সন্তান শহীদ হয়ে

আমার সাথে মক্কার কাবিরদের সাথে আমার ভালো সম্পর্ক আছে চলো তাদের সাথে আমরা আবার এক হয়ে যাই মুহাম্মদ নাই আর তোমরা ইসলাম দিয়ে কি করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন উহুদের পাহাড়ের ওই পাথরে পাথরের আড়ালে ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রসুল আবা ইম্মাতা আও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তো রাসূল মাত্র এ সারা আর কিছুই না আমার নবী দুনিয়াতে আসার আরব আগে বহু নবী এসেছিলেন কাদ খালাত আই কদ মজাত বহু নবী এসেছিলেন তারা বিদায় হয়েছেন যদি এমন হয়ে যায় আল্লাহ না করুন আবা তা আও কুতিলান কলাবতুম আমার নবী যদি তিনি পৃথিবী থেকে বিদায় হয়ে যান অথবা তিনি নিহত হয়ে যান এরপর কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে সকল ঈমানশীল আমার নবীও একদিন পৃথিবী থেকে বিদায় হবেন জোরে কন ঠিক আঠিক না জন্য বলতেছিলাম আল্লাশ কুলুল গর্তের ভিতর থেকে বের হয়েছিল আয়াত যখন নাযিল হয়েছে পাথরে উঠবেন কিন্তু নবীজি শরীর দুর্বল উঠতে পারেন না আবু হা ওই আবু তালহা যার পিঠের মধ্যে 80 থেকে 99টা তীরের जखম লেগে আছে ওই আবু তালহাদের হুজুর আপনি পাথরে উঠতে কষ্ট হয় গো আমি আবু তালহাসuie পড়লাম আমার কাছে палаদিন আমি পাথরে উঠায়া দেই

সব সাহাবীরা জমা হলেন আল্লাহর নবী বললেন আয়াতগুলো বলবা পরে আগে শোনো আমার তালহা আমার প্রতি যেই ভালোবাসার প্রমাণ দেখিয়েছে আশিকের রসূলের যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই জন্য আওজাবাত তালহা আওজাবাত তালহা আমার তালহার জন্য আল্লাহ তরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে নবীও প্রতি বিশ্বকে বিদায় করেছেন আপনি আমিও দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে কি লাগবে না আরটু জোরে ওই মরনের সময় যখন Goni আসবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বাহিনী এমন বাহিনী এমন শক্তিশালী তার কাছ থেকে কেউ চিলায় নেবে এই ক্ষমতা কারণ নাই আরটু জোরে কন্না আল্লাহ রাব্বুল আলামিনের কে বলে আল্লাহ না কেউ জানেন না আল্লাহর সৈন্যের শঙ্কা আল্লাহ রসুল বলেন ছুটু ফেরেস্তা আল্লাহর একবারে ছুটু বাহিনী আমরা তো র্যাব আর্মি বিডিয়ার এইগুলো আছে পুলিশ আছে হাত্তা দেয় না গুরুত্ব দেয় না শরীরে শক্তি বেশি কিন্তু ইয়ার পর পুলিশের চাইতে বিডিআরের হাওয়ার বেশি দেওয়া বিডিআরের চাইতে আর্মির হাওয়ার বেশি দেওয়া আর্মির চাইতে রেবের হাওয়ার বেশি দেওয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের বাহিনী আল্লাহ নবী বলেন ছুটো ফেরাস্তা যে তার কানের লতি কাক পর্যন্ত মাঝখানের সাতশো বছরের রাস্তা বড় রাস্তা কত বড় হবে আল্লাহর ফেরেশতা যারা প্রথম বড় মা অবর শ্রেষ্ঠ একজনের নাম হলো মালিক ফেরেশতা কত বড় হবে ফেরেশত আজিম হালাত এই কিতাবের মধ্যে লেখেন জাহান্নামীদের সংখ্যা যত হবে জিন এবং মানুষ মিলাইয়া তত সংখ্যা ওই ফেরেশতার দুই হাতে আঙ্গুল হবে আর আঙ্গুল হবে ততটা সিন্ধাগর সিন্নি কি পরিমান আঙ্গুল এক একজনকে একটা আঙ্গুল দিয়া ধরবে সুটবাল মতো ক্ষমতা নাই যখন ধরবে জাহান্নামীরাও এমন থাকবে না আকৃতি পরিবর্তন হয়ে যাবে নিচের টুট আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন জাহান্নামীদের কানে টিকা কাত পর্যন্ত এই মাসকানের গ্যাপটা হবে মাসকানের গ্যাপটা মক্কা মদিনার মাসকানের সমান অর্থাৎ 250 মাইল কোণে 400 কিলোমিটার সুবহানাল্লাহ কত দূরে কিতাবে লেখেন নিচের 90 গ নিচের দিকে উপর 90 গ উপর দিকে উঠে যাবে দাঁতগুলো বের হয়ে থাকবে দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের টিলার সমান এক একটা দাঁত সুবহানাল্লাহ কোথায় যদিও শেরপুরের ব্রিজের মধ্যে लटकाয়ে রাখে দড় কোলায় রাখে যারাই যাবে আর যারা দেখবে সবার হাট বন্ধ হয়ে মারা যাবে একজনও বাঁচবে না এত বিশাল বিশাল মানুষ একটা আঙ্গুল দিয়া ধরে এমনে যখন ঢিল মারবে এইভাবে ধরবে দয়রা যখন মালিক ফেরেশতা এমনি ঢিল মারবে জাহান্নামের গর্তের দিকে ধা জাহান্নামে এভাবে তখন করবে আর জাহান্নামের নামের দিকে নিক্ষেপ করবে এত শক্তি আল্লাহ দিয়েছেন তার ঢিলের কারণে জাহান্নামের গর্তের দিকে জাহান নামীরা সত্তর বছর পর্যন্ত যেতেই থাকবে আল্লাহ বলেন আমার ওই বাহিনী যদি তোমাদেরকে ধরবে মরণের সময় যখন কমে আর যখন আমার প্যারেস্তারা দৌড়বে তামাম পৃথিবী ঘুষ দিলে তোমাদের বাহিনীর মত নয় আমাদের দেশের ভুলির বাহিনী সরকারের অনেক কথা মানে না আসানি দর্ছে এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে আজম ফা ভালো কইরা ফু দেওয়া যায় ইসমে আজম বলছেন কি টাকা টাকা মাঝুর এখন থেকে নেয় কানের কাছে বলা যায় আসামি স্যাগাদিয়া দিয়া রে বুঝায় গ্যাস সামান্য সামান্যর লেগে হেরে লাগাল হয় কি না মাঝুর এখন এমন ঘটনা আসেনি আবার দলের সরকারি দলের কোনো অপরাধীকে দড়ে এমনি মন্ত্রী দিয়ে টেলিভন করায় ও বার বন্ধে দারঘাসা ছেড়ে দিন ছেড়ে দিন

এমনি করে দেয় দি সার্চ করে দিচ্ছি অথবা আপনাদের এলাকার একটা লোক যদি ধরে আর এলাকাবাসী লাজ الرسول اللہ সব যদি পুলিশে দাওয়া করে পুলিশ আসামি চাইরা জুতা মুজা ফলায় উচ্চ দৌড় দেয় জোরে কন্ট্রিক না আল্লাহ বলেন তোমার মরনের সংবাদ আমার বাইরে যখন তোমাকে পাকড়াও করবে तमाम পৃথিবী দিল গুল দিল পারবে না ওপর দিকে দিসির মাইওয়ারার বলার মতো কারো ক্ষমতা নাই

التراقي وقيل من راق যেদিন ফেরস্তা তোমাকে দৌড়ে রোজ কোন কন্টনা আসবে ওই দিন বলবে বলা হবে বলা হবে কে বলবেন লুকাই তাই তো সির কারকরা বলেন রাস্তাও হতে পারে যাকে ধরছে সেও হতে পারে ওই দিন

আর তোমার হাতের পায়ের চোখের মাতার জিহ্বা সাদে যত লাইন তার ছিল সব যখন ছিড়ে দিবে ওই দিন বলবে मजाक করে কয় জোরে কোন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন এমন কষ্ট হবে तमाम পৃথিবীর পানি তোমার মুখে ঢেলে দিলেও কি ভাষা দূর হবে না মানুষ যখন নাকি সবগুলো টানা আসতে শুরু করি আমরা যারা এসে বলেন বিশ্ব নবীর বেলায় আমার ধারণা ছিল আল্লাহ নবীর কোন কষ্ট হবে না কিন্তু যেদিন দেখলাম নবীজি কে চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায় হাতটা আবার লম্বা করে পা এইভাবে গোটায় পা আবার লম্বা করে এমন কেন শুরু করেছেন আমি আয়েশা নবীজির শরীল মোবারক থেকে চাদর সরাইলাম টাকা থেকে আল্লাহর কসম করে বলি নিশ্চয় নবী নিষ্পাপ কোনো গুণা নাই মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত এমন কোনো পলম নাই যেখান দিয়া গাম বের হয় নাই আপনারা বলতে পারেন নবী তো মাসুম তো কেন কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরণের কষ্ট প্রত্যেকটা প্রাণীর হবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আচ্ছা বলুন তো কি গরু ছাগলের কোন গুনাহ আছে নি হাঁস মুরগি না গলা কাটলে এই ভাবে লাফাইতে আরম্ভ করে কি না করে কেন করে করে গরু জবাই করলে

মরণের সময় জান বের করতে প্রত্যেকের কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই মরণ যদি তোমার ভালো হন লাগে আমি আল্লাহর বিধান মানব আল্লাহর নবীকে বলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওগো নবীজি মুমিনের কি মরণের কষ্ট হবে আল্লাহর নবী বলেন আয়েশা মুমিনের মরণের কষ্ট হবে আম্মা জান আয়েশা বলেন ওগো নবীজি মুমিনের যদি মরণের কষ্ট হয় তাহলে মুমিনের ইজ্জত রইল কোথায় আল্লাহ নবী ডাক মমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না গো কষ্ট সব আনন্দের হয়ে যাবে কষ্ট কষ্ট থাকবে না কয়েকটা এক্সাম্পল দিলে সহজে বুঝে ফেলবে সময় কম বেশি এক্সাম্পল দেওয়ার টাইম নেই সুন্নত করেতে দেখছেন তো খতনা

জল ছবির মধ্যে বসাইছে আর আত্মার যন্ত্র সব করে থাকে যন্ত্রগত যা আছে আর এমনই জল ছবির মধ্যে বসাইয়া দুই ঠেং দুই দিকে দিয়া আর দুই হাত সে ভাধা এদিকে নিয়া মুখটা একটু গুড়াইয়া যেরকম ঠিক কিনা দর্শে কি আজ গাইলের লাগা লড়তে দেয় না যিনি দর্শেন উনি কি দুশ্ম আপন কিন্তু দর্শে কেন আমার কাজটা আসান হওয়ার জন্য ঠিক তেমনি ভাবে রহমতের ফেরাস্তা মমিনকে ধরবে কেন ধরবে তার রুটা আসানের সাথে বের করার জন্য এমনি দেখবেন কারণ হল যন্ত্র দীক্ষা হ্যাঁ শুরু হয়ে গেছে মানুষের যন্ত্র দীক্ষা এখনো দর্শি না ঠিক তেমনি ভাবে মমিন যখন কালি ফেরেশতা দেখে দর্ব বালচ লুইছে আজরাইল দেখছে তখন দেখবেন কিচ্ছু কথা কয় না কিন্তু বালিশের গিন্না করে ইদম করে করে এই যন্ত্রদিকটার যন্ত্রটা শুরু হইছে মা ঘর থেকে ডাক দেয় আমার ছেলের এত মানি দিবে শট শট আসলে কে ちゃっ ছাত না

এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা রে আমার বান্দারে কষ্ট দিও না আমার বান্দাকে কষ্ট দিও না জান্নাত চোখের সামনে তুলে ধরো এমনি চোখের সামনে জান্নাত তুলে ধরলে আর আজাইলের দিকে কে আল্লাই। নাই এখন শুধুই হানানিরা আছে লড়াখানা আছে লড়া আর কিচ্ছু নাই জান্নাতের দিকে তাকাইয়া আর আমি আল্লাহর সালাম পৌসাইয়া দাও মাছ এইভাবে দুর থেকে ডাক দে বলে আমার ছেলে মানিস না নসুরুল্লাহ আল্লাহ দুর থেকে ডাক দে বলে রে আমার বান্ধার কানে আমি আল্লাহর সালাম পৌসাইয়া দেনার কাছে সালাম দে আর জান্নাত তুলে ধরো ওয়া বুড়ু বিল চেল্লে কুনতুয়া দু জান্নাতকের সামনে তুলে দাঁড়ো জান্নাতে এদিকে তাকাইয়া আল্লাহর সালাম পাইয়া ও আয়াশা মুমিনের মননে কষ্ট কষ্ট থাকবে না সম্পূর্ণ আনন্দের হয়ে যাবে পৃথিবীর থেকে বিদায় পেয়ে গেলে রুই করা হলো মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন দেখো কবরে আজাব যে হবে এর মধ্যে কোন সন্দেহ আসেনি আমার সাথে মাঝ রেখাই পেত যার জানা যায় সত্তর হাজার রহমতের বেরস্তা শরীফ হয়েছে সেই সাহিবরে মাস কবরের আকার পরে ওনার কবরে পাঠ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবি ওনার ইতিহাস করিতে গেলে লম্বা হয়ে যাবে ওই আমি যাব না উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল রাখার সাধে দেখা যায় আল্লাহ নবী ইটা শুরু করছ খেলতে না এই দিক কি লক্ষ্য করে দেখুন যে ইমার তো কবনে গেলাম আর লাল নবী স্বনবীর আমার তুল্লি লাল বলেন সাত ইমের

জিজ্ঞাসা করেন আল্লাহ নবী গো আমরা তো না বুঝছো সুমান আল্লাহ আল্লাহ বলেছি আপনি কেন গো তার কবরের দিকে তাকাইয়া সুবহান আল্লাহ আল্লাহু আকবর বললেন ওগো নবীজি আপনি কেন কাঁদতেছিলেন আল্লাহ নবী বলেন আমার সাদের কবরের দিকে তাকায়া দেখি দুইটা পার চৌকে দেখা যায় না এত দূরে গিয়েছে সেখান থেকে এসে যখন চাপ দিবে দুইটা পার একত্রিত হয়ে যাবে আর গুলো এইভাবে ঢুকে যাবে এই

তিনিও যখন ইনতে কালের আগে কানলেন নবীজি জিজ্ঞাসা করেন খাদিজা কেন কানলো নবীজি দুইটা কারণে কান্দি একটা কারণ হইল আপনার জন্য একটা আমার জন্য নবীজির জন্য কেন কানলেন কান্নার কারণ হইল অবনবীজি আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদিজা আপনার পাশে দাঁড়ায় থাকতাম ওই কুরাইশরা আপনার গায়ে আক্রমণ করতে পার্থনা সাহস পেত না যেহেতু আমি খাদিজা মহিলা আছি খাদিজা ধনাট্য মহিলা কুরাইশের মধ্যে সম্মানিত মহিলা ওনার কারণে সাহস পায় না হামলা করার জন্য আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার পাশে কে দাঁড়াবে এই জন্য কান্দি এমনি চুট্টু মেয়ে ডাক দিয়ে বলে মাগো এই চুট্টু নাম হলো ফাতেমা তিনি ডাক দিয়ে বলে আম্মা কান্দে এখন থেকে ওয়াদা দিলাম আমি فاطمه আমার আব্বার পাশে দলায় থাকব সুবহানাল্লাহ থেকে থেকে গিয়েছে প্রমাণিত আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন পিছনে কবরের মধ্যে ধরা থাকতো কোমরের মধ্যে ধরতেন চুট্টু একটা মেয়ে এই মেয়ে নাম হলো فاطمه হাতে বারদী আল্লাহ ওয়াদা দিয়েছেন ধরে রাখবেন তখন ভারত খাদিরা বলেন দুই নম্বর কারণ তো হলো আমা অগল বিজি আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই আপনার ব্যবহার একটা কাপড় আমার কাপড়ের ভিতরে দিবেননি কেন অনবিজি ভয় লাগে কবরের কোনো সামান আমার নাই অবল অবিজি কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হাড়গুলো গুলো ব্যাঙ্গে যাবে এই জন্য কালি আপনি না বলেছেন কবরে চাপ দিবে হাড্ডি গুলো যাবে আপনার ব্যবহারের একটা কাপড় মুবারক যদি আমার কাপড়ের ভিতরে দেন তাহলে আমি খাদি যা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাপড়ের ভিতরে থাকে গো কবর আমাকে চাপ দিয়ে হাড়গুলো ভাঙতে পারবে না চিন্তা করে সামান আছে এরপরে ভয় আল্লাহ দুনিয়াতে সালাম দিবেন জান্নাতে 60 উইকেট দিয়েছেন কিন্তু আমাদের কোন সামান নাই কিন্তু কবরের কোন ভয় আমরা নাই ঠিক আচ্ছা আমরা প্রতিযোগিতা লাগছি কার ঘরটা কত সুন্দর হইতো আচ্ছা জোরে ঘর বানাইছে লন্ডনি ফ্যাশনে আমি বানানোর আমেরিকার ফ্যাশনে ওমুকে বানাইছে ফ্রান্সের কারিঙে আমি মানামোর বাথরুম খরচ করছে দেড় লাখ আমি সুন্দর কার বাথরুম কত সুন্দর হইত এই নিয়ে প্রতিযোগিতা কিন্তু আমার কবরটা সুন্দর হইলো কিনা এই প্রতিযোগিতা আমরার মধ্যে এখন নাই আর তোদের এখন না সাহাবিরা দুনিয়ার কোনো প্রতিযোগিতা নাই জান্নাতের প্রতিযোগিতা কার গড় কত সুন্দর জান্নাতে হবে কার গড়টা কত জান্নাতে সুন্দর হবে এই জন্য তাদের প্রতিযোগিতা আর আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়ার ঘর কার কত সুন্দর হবে

তোমার সর বুলে হ্যাঁ বয়স কত বলে সায়েব তো ওর তো সকালে নদী দেখলে কেমনে বলে আমার বাপ ও মাছ আছে উনি আসেনি বলে না মারা গেছে কেমনে মরছে ওই গর্মি জ্বর হয়েছিল আর কাল বৈশাখীর ঝাঁপটা নৌকর ডুবে মারা গেছে তোর সুভার বর্তমান জানে তোর বাপ এই নদী তুই আমার নৌকা থই হ্যাঁ বাচ্চা স্যার আসেনি না হামা রব মারা গেছে কই মারা গেছে বলে আমরা পশ্চিমের গড়টা আছে নি ও আছে তো মারিত মারা গেছে না খাট palo না বলে না খাটে ও হচ্ছে খাটটা আছে নি আছে লেপ সব বলে আব্বা জিদি ঘুমাইতেই আছে যখন কি করছেন সামো তুইলা তুই না না এখন আমি ঘুমাই এখন আমি ঘুমাই আব্বার বড় ছেলে হিসেবে আমারে দিছি আব্বার খারে আমি ঘুমাই Bye-bye. Uh -huh.